নমস্কার, লক্ষীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি অনুজা দাস। লক্ষ্মীপুর শান্তিপাড়া মহিলা পরিচালিত শিবশক্তি কালীপূজা কমিটি এবারে পূজার বাজেট তহবিল থেকে বিশ জন গরিব পুরুষ ও মহিলাদের মধ্যে আনুষ্ঠানিকভাবে কম্বল বন্টন করল। মঙ্গলবার লক্ষ্মীপুর শান্তিপাড়া শিবশক্তি পূজা মণ্ডপে কম্বল বন্টন অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শঙ্কর রায়, লক্ষ্মীপুর পৌরসভার প্রাক্তন কমিশনার চিরঞ্জিত রায়, শিক্ষক খোকন নাথ ও সাংবাদিক পুলক দাস। অনুষ্ঠানে গরিব লোকেদের হাতে কমিটির পক্ষ থেকে কম্বল দেন শুক্লা চক্রবর্তী, রুবি রায়, আরতি রায়, সুমিত্রা চক্রবর্তী, উমারানী রায়, সীমা রায়। সেই সাথে শিক্ষিকা রুমা রায় তার নিজ তহবিল থেকে প্রত্যেকের হাতে একশত টাকা করে তুলে দেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন শুক্লা চক্রবর্তী ও শঙ্কর রায়। শুক্লা চক্রবর্তী বক্তব্য রাখতে গিয়ে বলেন, লক্ষ্মীপুরের দুজন ব্যক্তি তাদের কমিটিকে বিশটি কম্বল দিয়ে সাহায্য করেছেন। কমিটির সদস্যদের আবেদনে সাড়া দিয়ে তারা কম্বল দিয়ে সাহায্য করার জন্য কমিটির পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানান তিনি। আগামী বছরেও কালীপূজা আয়োজনের সাথে তাদের সমাজসেবামূলক চিন্তাভাবনা থাকবে বলে নিজ বক্তব্যে উল্লেখ করেন শুক্লা চক্রবর্তী। শঙ্কর রায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, দীর্ঘ কয়েক বছর থেকে শিবশক্তি পূজা কমিটি দুর্গাপূজা ও কালীপূজা করে আসছে। কয়েক বছর ধরে পুরুষ ও মহিলা মিলে দুর্গাপূজা করে আসলেও বিগত কয়েক বছর থেকে শিবশক্তি কমিটির পক্ষ থেকে কালীপূজা পরিচালন করেন মহিলারা। এবারের কালীপুজো করার সাথে তারা সমাজসেবামূলক কাজ হাতে নেওয়ার তাদেরকে ধন্যবাদ জানান তিনি। তাছাড়াও অনুষ্ঠানে সাংবাদিক পুলক দাসকে উত্তরীয় দিয়ে কমিটির পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়।
তাইরও ইচ্ছা আসলো কিছু একটা দেওয়ার, তো তাই যেন সবাই মিষ্টি উষ্টি নেওয়ার লাগে, বাচ্চারা লাগে, তাই একটা দিছে।
টোকেন লইছো? টোকেন দেখো দুই নম্বর।
একসাথে দাও, একসাথে।
দাও, অন্য একজনের দাও দুটা। দাও, সরাসরি দাও। ক্যামেরা দিয়ে দাও,
বেটা বেটা
ক্যামেরা দিয়ে দাও, ক্যামেরা দাও।
আরতি পয়সা, আচ্ছা পয়সা একজনের হাতে দেওয়া দিল।
হুম।
লো।
যাও।
হয়েছে।
যাও।
হুম
হুম।
হুম।
কে ভাই, চলো পাবো।
আইও
শৈলেন ওদিকে।
দিয়ে দেখো একটু।
হয়েছে, জিনিসটা বাড়ি গেছে, হইব ব্যবস্থা যে কোনো প্রকারে।
হুম।
দিদি কেন বো তুলে লই
আর নাকি?
গাছ কই গাছ খালি নাই।
আমরা লক্ষ্মীপুর সাত নম্বর ওয়ার্ডের শান্তি শান্তিপাড়া পূজা কমিটির পূজা কমিটির সদস্যবৃন্দ, এখানে সব সদস্য সদস্যরা উপস্থিত আছেন। আমরা বিগত দশ বছর থেকে এখানে কালী পূজা করে আসছি। এই বছর থেকে নতুন শুরু করলাম কালী পূজার সাথে সাথে জনসেবাও। আগামী দিনে আশা থাকবে যাতে আমরা অনেক মানে অনেক কিছু করতে পারি মানুষের জন্য, গরিব মানুষের জন্য আমাদের ইচ্ছা আছে। আমরা এই বছরও পূজার সময় মানে মানুষের কাছ থেকে অনেক জায়গায় গিয়েছি, অনেক জায়গা থেকে চাঁদা সংগ্রহ করেছি। আর আমাদের লক্ষ্মীপুরের স্থানীয় দুজনের কাছ থেকে চাঁদার বদলা আমরা ব্ল্যাঙ্কেটগুলো এনেছি। বিশটা ব্ল্যাঙ্কেটের দাবি করেছিলাম, ওনারা দিয়েছেন আমাদেরকে। আমরা বলেছি কেন আনলাম। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন আমরা যাতে আগামী দিনে আরও অনেক কিছু করতে পারি। নমস্কার।
সবাইকে শুভ দীপাবলির আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমাদের শিবশক্তি লক্ষ্মীপুর শান্তিপাড়ার মহিলা কাল কালী পূজা কমিটি পরিচালিত কালী পূজা উপলক্ষে ওনারা প্রায় গত দশ বছর থেকে কালী পূজা করেন এখানে এবং তার সাথে ছোটো ছোটো সমাজ সমাজসেবা করে আসছেন। এইবারে দুস্থদের জন্য শীততাপ বস্ত্র প্রদানের লক্ষ্যে আজকের এই আয়োজন এবং আমরা এটা খুবই ভালো একটা দিক, কারণ ধর্মের সাথে সাথে সামাজিক দায়বদ্ধতা সবারই থাকে। ওই জন্য সমাজের জন্য কিছু করতে পেরে ওনারা অনেক আনন্দিত এবং প্রায় সমাজ থেকে এই সংগ্রহ করা হয়েছে। তাই ওনাদের সবাই কমিটি অক্লান্ত পরিশ্রমের জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তার সাথে ধন্যবাদ জানাচ্ছি এখানে আগত যারা যাদের আজকে এই শীততাপ বস্ত্র তুলে দেবেন। আগামীতে আরও অনেক পরিকল্পনা ওনাদের আছে এবং ওনাদের পরিকল্পনা বড় সার্থক হয়ে উঠুক, এই শুভেচ্ছা রইল।
বেটা ঠিকানা ছিল নি।